আসসালামু আলাইকুম, আমি মাহবুবা, চলে এলাম দারুণ মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। সাথে কিছু টিপস তো থাকছেই। আজ আমি আপনাদেরকে করে দেখাচ্ছি প্রন মানচুরিয়ান, যার জন্য নিয়ে নিয়েছি 400 গ্রাম চিংড়ি মাছ, যেটা কিনা আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমেই মাছগুলো ম্যারিনেট করে নিব, যার জন্য অ্যাড করে দিয়েছি একটা ডিম, 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 3 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এক টুকরো লেবু রস। এখন এই সব কিছু একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মাছের সাথে মিলিয়ে নিচ্ছি। মাছগুলো আগে থেকে ম্যারিনেট করে রাখলে এটা রান্নার পরে সফট হয়ে যাবে, আর ভেতরে মশলা ঢোকার কারণে মাছটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। সব কিছু ভালোভাবে মেখে নিয়ে এটার থিকনেসটা ঠিক এমন হয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটাও মাছের ডোয়ের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে যাতে করে কোনো ধরনের লাম্পস না থাকে। ভালোভাবে মেলানো হয়ে গেলে এখন এটা ঢেকে রেস্টে রেখে দিব হাফ অ্যান আওয়ার। মাছটা ম্যারিনেট হতে হতে আমি কিছু ভেজিটেবলসও কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কলি আর 1 কাপ পরিমাণ স্লাইস করে কেটে রাখা গাজর। এখন একটা সস তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, 1 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ গার্লিক সস আর 1 টেবিল চামচ পরিমাণ টারমারিক সস। টারমারিক সসটা যদি বাসায় না থাকে তাহলে তেঁতুলের চাটনিটাও ব্যবহার করা যেতে পারে। সসগুলো ভালোভাবে মিক্সড করে একটা সাইডে রেখে দিয়েছি। এখন ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার পালা। একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এতে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। সবগুলো চিংড়ি মাছ দেয়া হয়ে গেলে 1 মিনিট অপেক্ষা করছি একটা পাশ ভালোভাবে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত। একটা পাশ যখন এইরকম light golden colour হয়ে যাবে, ঠিক তখনই স্প্যাচুলা দিয়ে উল্টে পাল্টে অন্য একটা পাশও 1 মিনিট ভেজে নিতে হবে। সবগুলো চিংড়ি মাছের দুইটা পাশ যখন এরকম light golden brown colour হয়ে যাবে, একটু ক্রিস্পি হবে, তখনই চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। আর এই পুরো প্রসেসটাই করতে হবে হাই হিটে। সবগুলো মাছ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। ঠিক এমন করে ভেজেও কিন্তু চিংড়ি মাছটা খাওয়া যায়। এটা পোলাও অথবা ফ্রাইড রাইসের সাথেও সার্ভ করা যায়। এখন একই ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর 1 টেবিল চামচ রসুন কুচি। এখন রসুন কুচিটাকে একটু হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি। যখন রোস্টেড গার্লিকের একটা ফ্লেভার চলে আসবে, সে পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের পাপড়ি আর গাজর। এখন এগুলো একটু ভালোভাবে সটে করে নিচ্ছি। পেঁয়াজটা যখন ট্রান্সপারেন্ট কালার চলে আসবে, সে পর্যায়ে অ্যাড করে দিব তৈরি করে রাখা সস আর হাফ কাপ পরিমাণ পানি। এখানে কেউ চাইলে ক্যাপসিকাম অবশ্যই অ্যাড করতে পারেন, আমার বাসায় ছিল না তাই অ্যাড করিনি। গ্রেভিটা যখন ভালোভাবে ফুটে উঠেছে তখন অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এখানে হাফ কাপ পানিতে আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার মিক্সড করে নিচ্ছি, যেটা গ্রেভিটাকে থিক করার জন্য ব্যবহার করছি। এখন অনবরত নাড়তে থাকতে হবে যাতে করে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিক্সড হয়ে যায় আর গ্রেভিটাও থিক হয়ে যায়। যখন গ্রেভিটা থিক হয়ে গেছে সে পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চুলার আঁচটা হাই হিটে রেখে ভালোভাবে 1 থেকে 2 মিনিট নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি।
যখন গ্রেভিটা ঠিক এমন হয়েছে আর চিংড়ি মাছের সাথেও সব কিছু একদম মাখো মাখো হয়ে গেছে, সে পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার প্রন মানচুরিয়ান, যা আপনি পরিবেশন করতে পারবেন উপর থেকে তিল ছিটিয়ে আর সার্ভ করতে পারবেন ফ্রাইড রাইসের সাথে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজ আর নয়, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।